স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিন দিশা। জানাবো খবরের বিস্তারিত। ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা এবং তার দোসরদের বিচারের মুখোমুখি করা হবে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অপরাধীদের বিচার না হলে দেশের মানুষ এই সরকারকে ক্ষমা করবে না বলেও মন্তব্য করেন তিনি। সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রীয় ইংরেজি দৈনিক দ্য ন্যাশনালকে দেয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি।
এগারো থেকে তেরোই ফেব্রুয়ারি সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে অনুষ্ঠিত হয় ওয়ার্ল্ড গভর্নমেন্টস সামিট। আয়োজনে অংশ নেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সামিটের সময় আমিরাতের রাষ্ট্রীয় ইংরেজি দৈনিক দ্য ন্যাশনালকে সাক্ষাৎকার দেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দোসরদের বিচারের মুখোমুখি করা হবে।
People, students.
Sheikh Hasina ও তার দোসরদের খুঁজে বের করে দেশে ফিরিয়ে এনে আইনের আওতায় আনা হবে। আর শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া হয়েছে বলেও জানান doctor Yunus.
She fled the country. She's in uh, India.
ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ Hasina পালিয়ে যেতে বাধ্য হয়েছেন।
We sent notice to India that she should repatriated.
তিনি এখন ভারতে অবস্থান করছেন।
We are uh, trying her because we have lots and lots of evidence, including the U N uh, High Commissioner's report on human rights.
তাকে ফিরিয়ে আনতে এরই মধ্যে Bharat সরকারকে চিঠি পাঠানো হয়েছে। দেশে ফিরিয়ে এনে তাকে বিচারের মুখোমুখি করা হবে।
Sheikh হাসিনার অপরাধের বিষয়টি জাতিসংঘ নথিভুক্ত করেছে এবং তার সরকার ও ঘনিষ্ঠ সমর্থকদের অপরাধের বিস্তর প্রমাণ রয়েছে বলেও জানান প্রধান উপদেষ্টা।
Stability for the country after months of turmoil. How close are you to collecting uh, Jesty?
অপরাধীদের বিচার করতে ব্যর্থ হলে দেশের মানুষ এই সরকারকে ক্ষমা করবে না
Is there any chance they may well delay?
We are uh, trying her because we have lots and lots of evidence, including
বলেও মন্তব্য করেন doctor Mohammad Yunus.
আমাদের কাছে শেখ হাসিনা ও তার মিত্রদের অপরাধের অনেক প্রমাণ রয়েছে।
the U N uh, High Commissioner's report on human rights.
জাতিসংঘের প্রতিবেদনেও তাদের অপরাধের বিষয়টি নথিভুক্ত করা হয়েছে।
Uh, this testimonial to everything they have done. We have
আমাদের অবশ্যই তাদের বিচারের আওতায় আনতে হবে, না হলে দেশের জনগণই আমাদেরকে ক্ষমা করবে না।
documented in this. Uh, and you have stacks and stacks of evidences that the, what he, she and government and her immediate people, supporters.
Sanjida Islam Tonni, D B C news desk.
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর প্রথম বৈঠক আজ। এর মধ্য দিয়ে সংস্কার কমিশনের সুপারিশের ছয়টি প্রতিবেদন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু হবে। বিকেল তিনটায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠকটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের এই বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল অংশ নেবে বলে জানানো হয়েছে দলটির পক্ষ থেকে। এর আগে বুধবার প্রধান উপদেষ্টার অনুমতিতে সবগুলো সংস্কার কমিশনের সুপারিশ বিবেচনায় নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন নামে কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করা হয় মন্ত্রিপরিষদ বিভাগ থেকে, যার সভাপতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় নয়, অবশ্যই আগে জাতীয় নির্বাচন হতে হবে, আবারও বললেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, জাতীয় নির্বাচন প্রলম্বিত করলে অন্তর্বর্তী সরকার প্রশ্নবিদ্ধ হবে। সকালে রাজধানীর স্থপতি ইনস্টিটিউটের উদ্যোগে আয়োজিত গোলটেবিল বৈঠকে তিনি এসব কথা বলেন।
জুলাই বিপ্লবের পরে, জুলাই আগস্টের বিপ্লবের পরে মানুষের প্রত্যাশা, সেই প্রত্যাশার সাথে খাপ খাইয়ে আমাদের এই শিফটটা কি ধরনের হবে এবং এটা পার্মানেন্ট হবে কিনা, এটা আবার ভঙ্গুর হবে, সেগুলো আইনের মাধ্যমে আমাদেরকে ঠিক করতে হবে।
জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন সাভারে সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধদের সর্বশেষ আপডেট জানাতে ইনস্টিটিউট থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী অজিত সরকার। আমরা চলে যাচ্ছি তার কাছে। অজিত, দগ্ধদের সর্বশেষ অবস্থা নিয়ে কি জানালেন চিকিৎসকরা, আমাদের জানাবেন।
এই মুহূর্তে আমরা আছি আসলে জাতীয় বার্ন ইনস্টিটিউটে। আসলে এখানে গতকালকেই তাদেরকে কিন্তু যে এগারো জন আশুলিয়ার আশুলিয়ার যে আবাসিক ভবনে যে এগারো জন দগ্ধ হয়েছেন তাদেরকে কিন্তু গতকাল রাতেই কিন্তু এখানে আসলে ভর্তি করা হয়েছে। আজ আসলে সকাল থেকে আসলে আমরা এখানে যেটা জানতে পেরেছি স্বজনদের সাথে কথা বলে, তারা আমাদেরকে জানিয়েছেন যে এখানে দুইজনের অবস্থা খুবই আশঙ্কাজনক, তাদেরকে তাদের নব্বই পার্সেন্ট নব্বই শতাংশেরও বেশি তাদের আসলে পুড়ে গেছে। তাদেরকে এখন অপারেশন রুমে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। আরেকটা শিশুর অবস্থা কিন্তু একেবারেই আপনার খুব আশঙ্কাজনক, তাকেও কিন্তু অপারেশন রুমে নেওয়া হয়েছে। তো আমরা আসলে কয়েকজন স্বজনের সাথে আসলে আমরা কথা বলবো, কথা বলবো তাদেরকে বিষয়টা আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো।
হ্যাঁ, এটা মনে করেন মেন হয়েছে আমার ননদ, আমার ননদ আর ওরা হয়েছে ভাগনা ভাগ্নি আর নাতি, ভাগ্নির ঘরে নাতি, ভাগনার ঘরে নাতি। এরা রাত্রে আমাদের ফোন দিয়ে বলছে এই যে চুলায় সিলিন্ডারে বাস্ট হয়ে, সিলিন্ডার বাস্ট, মানে আমার বিস্তারিত সিলিন্ডার বাস্ট হয়ে ওরা এরকম নজন এগারো এগারো জন শিশু সহ এগারো জন এরা এই এই অবস্থা হয়ে গেছে।
তাদের এখন অবস্থা
এখন দুজনেরই মানে ডাক্তার ছেড়েই দিছে, তাদের কোনো ট্রিটমেন্ট হচ্ছে না, মানে এরা ডাক্তার মানে আর কোনো করার কিছু নাই ডাক্তারের। আর যারা আছে তাদের আইসিইউতে নিছে এক ভাগ্নির ছেলেরে, আর এই যে এক ভাগনা বউ নিছে, আর এই যারা আছে এরা ভিতরেই।
জি, ধন্যবাদ আপনাকে। জি, আসলে যেটা স্বজনরা যেটা আমাদেরকে জানিয়েছেন সেটা হলো আসলে দুইজনের অবস্থা আসলে একেবারেই আশঙ্কাজনক, আর একজনের একজনকে আইসিইউতে নেওয়া হয়েছে, আর বাকি যে আটজন আছে আটজনের অবস্থা আসলে একেবারে মানে আসলে করুণ অবস্থা। সকাল থেকেই আসলে নার্সরা তাদেরকে চিকিৎসা দিচ্ছেন। এখন পরে যদিও ডাক্তাররা, বড় ডাক্তাররা এখানে এসছেন, পর্যায়ক্রমে তারা আসলে তাদের বিষয়গুলো খেয়াল করছেন। তো আসলে আপনারা জানেন যে গতকাল রাতেই কিন্তু আসলে রাত দিকে কিন্তু।
জি অজিত, আপনি জানাচ্ছিলেন হাসপাতালে চিকিৎসারত আহতরা, দগ্ধরা, দগ্ধদের পরিস্থিতি। নিশ্চয়ই পরবর্তীতে বিস্তারিত আরো তথ্য আমরা দর্শকদের জানাতে পারবো। আপনাকে ধন্যবাদ। টঙ্গীর তুরাগ তীরে চলছে সাদপন্থীদের ইজতেমার দ্বিতীয় দিন। ফজরের নামাজের পরপরই আম বয়ান দিয়ে শুরু হয়েছে আজকের কার্যক্রম। সকালে বয়ান করেন মাওলানা ইলিয়াস বিন সাদ সাহেব। ইজতেমায় জিকির, আজগার এবং ইবাদত বন্দেগীতে মশগুল মুসল্লিরা। দ্বিতীয় পর্বেও রোজা, শবে বরাতের বিশেষ আমল, নসিহতে দিন পার করছেন ধর্মপ্রাণ মানুষ। চলছে বিদেশি অতিথিদের বয়ান। বাংলায় তর্জমা করে মুসল্লিদের জন্য তা সহজ করে দিচ্ছেন দোভাষীরা। এদিকে ইজতেমায় যোগ দিতে এসে শ্বাসকষ্টজনিত রোগে আক্রান্ত হয়ে আরও দুই মুসল্লির মৃত্যু হয়েছে। এ নিয়ে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বে তিন মুসল্লির মৃত্যু হলো। আগামীকাল আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হচ্ছে এবারের ইজতেমা। দর্শক, চট্টগ্রামের সিআরবি শিরিষতলায় প্রমা আবৃত্তি সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে বসন্ত উৎসব। এই মুহূর্তে সেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। আমরা চলে যাচ্ছি তার কাছে। মুজিব, বসন্তকে বরণ করে নিতে চট্টগ্রামে আজ কি কি আয়োজন থাকছে আমাদের জানাবেন।
দিশা, আপনাকে বসন্তের শুভেচ্ছা।
আমি প্রথমে পড়তে যাইনি, পরে অনুপনে তার দিকে তাকিয়েছিলাম।
আমরা বসন্তের প্রথম দিনে গতকালকেও জানিয়েছি বন্দরনগরীতে বন্দরনগরীর বিভিন্ন জায়গায় বসন্তকে, ঋতুরাজ বসন্তকে বরণের নানান ধরনের আনুষ্ঠানিকতা ছিল।
না, ওই সিগারেটের ধোঁয়ায় আমি কোনো নারী প্রেম মানুষের ছায়া দেখিনি।
গতকালকের আনুষ্ঠানিকতার খবর জানিয়েছিলাম।
ভয়ঙ্কর নির্বিকার।
আজকে চট্টগ্রামের সিআরবিতে প্রমা আবৃত্তি সংগঠনের পক্ষ থেকে মূলত নৃত্য, আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক আয়োজনের মধ্য দিয়ে বসন্তকে বরণ করা হচ্ছে এবং এখানে নানান শ্রেণী পেশার মানুষ আসলে যোগ দিয়েছেন এবং তারা বলছেন যে এই যে ঋতুরাজ বসন্তের যে আগমন, শীতের রুক্ষতা শেষে তার যে আগমন, সে আগমনকে বরণ করার জন্য তারা মূলত এখানে সমবেত হয়েছেন।
কিছু বলছেন না যে? কি বলবো এই ব্যাপারে? কোন ব্যাপারে? এই যে জয়লতা, বাদ দিন। আমি বাদ দিয়েছিলাম। জয়লতার সঙ্গে অন্য পুরুষের বিয়ে হয়েছিল। আমি জয়লতা এবং অন্য পুরুষটিকে বহুবার দেখেছি বিশ্ববিদ্যালয়ে। জয়লতা আরো দেমাগি, আরো সুন্দরী হয়ে উঠেছিল। অন্য পুরুষকে দেখলে নারীরা বুঝি আরো সুন্দরী হতে থাকে।
আমরা একটু কথা বলতে চাই, প্রমা আবৃত্তি সংগঠনের সভাপতি রাশেদ হাসান আমাদের সঙ্গে আছেন।
একথা সূত্রে নিরঞ্জন আমাকে বলেছিল, মানুষকে এত ক্ষুদ্রার্থে নেবেন না।
আজকে কি কি আনুষ্ঠানিকতা আপনাদের রয়েছে, পাশাপাশি কি প্রত্যাশার জায়গাটা আসলে?
আমাদের এই বসন্তবরণ চোদ্দশো একত্রিশ এই আয়োজনের মধ্য দিয়ে আমরা বাঙালির যে মাটির সংস্কৃতি, শেকড়ের সংস্কৃতি, সেটা মঞ্চে নিয়ে আসার চেষ্টা করছি।
মানুষ এত বড় যে আপনি যদি মানুষ শব্দটি একবার উচ্চারণ করেন, যদি বোঝেন এবং উচ্চারণ করেন, মানুষ তো আপনি কাঁদবেন।
আমরা গত অনেক বছর এই ধারাবাহিকতায় আমরা এই বসন্ত বরণের এই আয়োজনটি করে থাকি।
আমি মানুষের সঙ্গে মানুষের জন্যে, মানুষের মুক্তির জন্য নিরঞ্জন মিছিল করত।
বাঙালির ভালোবাসার মাস হলো কিন্তু বসন্ত।
আমি শুনেছি নিরঞ্জন বলেছে, তুমি দুষ্কৃতী মারো, বাঙালি মারো, হিন্দু মুসলমান মারো, গেরিলা তামিল মারো, এভাবে যেখানেই যাকে মারো না কেন, ইতিহাসে লিখবে যে এত মানুষ মরেছে।
বাঙালির চিরায়ত সংস্কৃতির একটা মূল অংশ কিন্তু এই বসন্ত বরণের আয়োজন। আমরা এই আয়োজনের মধ্য দিয়ে বাঙালির যে শুভ বোধ আছে তাকে উপস্থাপনের চেষ্টা করছি। এই আয়োজনের মধ্য দিয়ে মিলিত হওয়ার যে শক্তি, এই শক্তি ধারণের মধ্য দিয়ে আমরা সকল অন্ধকার দূর করে নতুন সূর্যোদয়ের দিকে যেতে চাই।
বড় করুণ ও বড় দুঃখজনক। শক্তির সপক্ষে তুমি যারই মৃত্যু উল্লেখ করে উল্লাস করো না কেন, জেনে রেখো মানুষই মরেছে।
আমরা শুভ বোধের মানুষগুলোকে এক করতে চাই, এটিই আমাদের লক্ষ্য।
এই ভয়ঙ্কর সত্য কথা নিরঞ্জন বলেছিল, মিছিলে হাত উঠিয়ে বলেছিল, এভাবে মানুষ মারা চলবে না, মানুষকে বাঁচতে দাও।
অসংখ্য ধন্যবাদ দিশা। শুনছিলেন যে প্রমা আবৃত্তি সংগঠনের যিনি সভাপতি আছেন তিনি আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছিলেন।
সো আ- আজ- আজকেও দিনব্যাপী নানা আনুষ্ঠানিকতা রয়েছে।
নিরঞ্জন আমার বন্ধুর নাম, নিরঞ্জন দাসের।
তারা সব প্রত্যেকে বলছেন যে আহ, বসন্তের আগমনের মধ্য দিয়ে যে বসন্তের যে হলুদাভ ছোঁয়া সেটি যাতে এই যে নব উদ্যম সেটি প্রত্যেকটি মানুষের জীবনে যাতে পায় এবং মানুষ যাতে প্রত্যেকের জীবন যাতে রঙিন হয় সেই প্রত্যাশা, সেই আশা কিন্তু তারা এখান থেকে করছেন।
তার উদ্যত হাতে লেগেছিল মানুষের হাতে বানানো বন্দুকের গুলি, বুকেও লেগেছিল, যেখান থেকে মানুষ শব্দটি বড় পবিত্রতায় বেরিয়ে আসত।
তো সব মিলিয়ে ছিল আমার কাছে চট্টগ্রামের সিআরবি থেকে প্রমা আবৃত্তি সংগঠনের যে বসন্ত বরণ উৎসব চলছে তার সবশেষ খবরাখবর।
আমি দেখেছি রক্তাক্ত ছিন্ন ভিন্ন সেই লাশ আমার বন্ধুর।
জি মুজিব, আপনি চট্টগ্রামের বসন্ত উৎসবের খবর আমাদের জানাচ্ছিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিরাট কোহলিকে পেছনে ফেলে ওয়ানডে রেকর্ড বইয়ে পাকিস্তানের বাবর আজম। দ্রুততম ছয় হাজার রান তোলার রেসে বিরাটকে পেছনে ফেলেছেন এই ব্যাটার। হাশিম আমলার সাথে যৌথভাবে একশো তেইশ ইনিংসে ছয় হাজার রান পূরণের রেকর্ড গড়েছেন বাবর আজম।
সবশেষ একুশ ইনিংসে সেঞ্চুরির দেখা নেই বাবর আজমের ব্যাটে। এই সময় সর্বোচ্চ ইনিংস চুয়াত্তর রানের, তারপরও রেকর্ড বইয়ে করে নিয়েছেন জায়গা। যৌথভাবে দ্রুততম ছয় হাজার রান তোলার রেকর্ডে নাম লিখিয়েছেন দক্ষিণ আফ্রিকার ব্যাটার হাশিম আমলার পাশে। পেছনে ফেলেছেন ভারতীয় কিংবদন্তি ব্যাটার বিরাট কোহলিকে। বাবর একশো তেইশ ইনিংসে ওয়ানডের ছয় হাজার রান করেছেন, তালিকায় বিরাট কোহলি নেমে গেছেন তিনে। কোহলি করেছেন একশো ছত্রিশ ইনিংসে ছয় হাজার রানের রেকর্ড। সমান ইনিংসে ছয় হাজার রান করলেও আমলা রেকর্ডটি আগে গড়ায় তার নাম আছে শীর্ষে। ওয়ানডেতে পাঁচ হাজার রানের দ্রুততম রেকর্ডটা বাবরেরই। এই মাইল ফলকে পৌঁছাতে তার লেগেছিল মাত্র সাতানব্বই ইনিংস। এ মুহূর্তে ওয়ানডেতে বাবরের গড় পঞ্চান্ন দশমিক সাত তিন। ছয় হাজার রানের মাইল ফলকে পৌঁছানোর সময় এটাই কোনো ব্যাটসম্যানের সর্বোচ্চ গড়। ছয় হাজার রানের রেকর্ড ছোঁয়ার পথে উনিশটা সেঞ্চুরি করেছেন বাবর, যা পাকিস্তানিদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ। বাবরের চেয়ে একটি সেঞ্চুরি বেশি নিয়ে এ তালিকায় সবার উপরে সাইদ আনোয়ার। একমাত্র ব্যাটসম্যান হিসেবে ওয়ানডেতে দুবার সেঞ্চুরির হ্যাট্রিক আছে বাবরের নামের পাশে। Mamnur Rashid, D B C news.
D B C সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।